আপনি কৃষ্ণ করেছিলেন না? সেই রুম্পা ভদ্র কৃষ্ণের পাঠ করেছিলাম, একদম ছোট, বিনা মামুনির সাথে সাত বছর।
একদম ছোট বয়সে। আর সেটা কি ওই বীণা দাশগুপ্তের সঙ্গে?
যাত্রার গান গাইবো কি?
হ্যাঁ হ্যাঁ
আমি আমি একটা কথা বলি এইটুকুর মাঝখানে, আমার স্ত্রী বীণা দাশগুপ্তার গান, মানে আমার স্ত্রী যার থেকে আহ শিখেছেন সেই বীণা দাশগুপ্তা, আমাদের যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা, যার নামটা নিতে আমার হয়তো গলাটা একটু হলেও কাঁপে, সেই বীণা দাশগুপ্তা যার যাত্রা আমরা শুনে ছোট থেকে বড় হয়েছি, বাবা মায়ের কাছে শুনেছি, সেই বীণা দাশগুপ্তার কাছে কিন্তু আমার স্ত্রী অনেকটা শিক্ষা পেয়েছেন। তাই তার গান যদি আমরা শুনতে পাই, তাই এইটুকু অনুরোধ রাখবো আমার স্ত্রীর কাছে, উনি যেন বীণা দাশগুপ্তার একটা গান গান।
হ্যাঁ, অবশ্যই।
ওকে। আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা, রাখো পা
আহা
মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী, করলে উদাসী, কুল ছেড়ে কি অকুলে ভাসি, বিতি বিহারী বংশীধারী পিপাসী প্রাণ
আহা আহা।
তোমায় চাই।
আচ্ছা, এই বিষয়ে একটা প্রশ্ন আমার আছে। এই যে একজন কিংবদন্তি শিল্পী, তার সান্নিধ্য পাওয়া, সেই স্মৃতিগুলো একটু যদি দর্শকদের সঙ্গে শেয়ার।
হ্যাঁ, আমি বলছি বিনা মা মানে মামুনি, আমি মামুনি বলেই ডাকতাম, বিনা মামুনি।
আমরা যাত্রা শিল্পী, আমাদের যখন বাবা মা মারা যান বা আমাদের কাছের মানুষ যখন মারা যান, আমাদের সেই মৃতদেহটাকে দাহ করে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে আসতে হয় আমাদের নিজস্ব, আমাদের শিল্পকলাকে আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য, আপনাদেরকে এন্টারটেন করার জন্য। তখন আমরা ভাবি না আমার বাবা কিন্তু চিতায় জ্বলছেন, আমার মা কিন্তু আজকে চিতায় জ্বলেছেন। আমাদের কিন্তু সেই যে কাছাটা পরতে হয় আমাদের হিন্দু শাস্ত্রে, সেই কাছাটাকে খুলে আমরা কিন্তু আমাদের নিজস্ব চরিত্রের যে সমস্ত ড্রেস আপগুলো রয়েছে সেইটা পরেই কিন্তু আমরা যাত্রাটা করতে আসি আপনাদের এন্টারটেন করার জন্য। সুতরাং আমাদের যেই দুর্ঘটনাটা ঘটেছে সেই দুর্ঘটনা অবশ্যই মর্মান্তিক।
শীতে কাঁপছে সবাই, আমরাও কাঁপছি। আর সেই মুহূর্তে আমরা এখন খাচ্ছি এই যে একটা সুন্দর ভাজা, চাল ভাজা। শীতের এই রাত, আহা হা, এই সবে শো শেষ হলো, মানুষ দুটোকে পেয়েছি, বাড়ি যাবো যাবো করছিল, আটকে দিয়েছি।
যেটা ওর রোগ।
আমার আসতে লেট হয়েছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। এসে যে ইন্টারভিউটা নেব সেটার সময় ছিল না, সবাই একেবারে তৈরি স্টেজে ওঠার জন্য। আর একটা গরম জলের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, মানে এই ঠান্ডাতে কিভাবে গরম রাখা যায় সেটা এখন বলবে আমাদের
গরম জল।
ঋষিবাবু
ঋষিবাবু নয়, আগে বলবে ভদ্রে।
ভদ্রে ভদ্রে
এইটা খাওয়ার কারণ কি?
রেসিপি এই হচ্ছে,
হুম,
এটা হচ্ছে গরম জল, তার সঙ্গে ঠান্ডা জল। আমার মনে হয় এটা যাত্রার জন্য, মানে গলার জন্য একদম বেস্ট, because আমরা তো ভুলভাল কিছু করি না। চিয়ার্স, এটাই বেস্ট।
চিয়ার্স। ঠান্ডায় গরম জল খেয়ে নিজেকে গরম রাখা শিখে নিতে হবে রুম্পা ভদ্রের কাছ থেকে।
বরকেও শিখিয়ে দিয়েছি আর নিতকেও আজকে শিখিয়ে দিয়েছি, গরম জল ঠান্ডা জল the best.
তুমিও কি এই
আমি একই পথের পথিক হয়ে গেছি, কারণ গরম জলটা মনে হয় যে আমাদের শিল্পীদের জন্য গলার জন্য দরকার, তবে বেশি নয়, গলার টিস্যুগুলোকে নষ্ট করে
হুম
ঠান্ডা গরম,
ডাক্তাররা বলে।
হুম
তো ঠান্ডা গরম জল মিশিয়ে যদি খাওয়া যায় তাহলে আমাদের গলাটা ভালো রাখতে হবে, কারণ আমাদের প্রতিদিন প্রতিদিন লাইভ প্রোগ্রাম করতে হচ্ছে, তো আমাদের গলাটাকে আমাদের নিজেদের সমস্ত কিছু ট্রিটমেন্টে রাখার জন্য ঠান্ডা গরম জলটা কিন্তু অবশ্যই খেতে হয় আমাদের জন্যে।
বাহ, এটা আমার মনে হয় যাত্রা শিল্পীরাও যদি ফলো করেন তাতে বোধহয় লাভই হবে। গলার উপরে তো এই মানুষগুলোর প্রচুর প্রেসার পড়ে।
মানে আজকে বিরানব্বই দিন আমাদের বোধহয় কোনো প্রবলেম হয়নি
হুম
না না না,
গলা নিয়ে।
হুম
ঠাকুরের আশীর্বাদে আমাদের বিরানব্বই পালা শো হতে গেল এখনো পর্যন্ত গলার কোনো সমস্যা কিন্তু আমরা পাইনি।
আর সব জায়গায় এসে বলছে যে জনি কই,
জনি কই?
না না
জুলির পাশে বসে আছে।
দিদি খুব ভালো, কিন্তু জনি কই, জনি জনি রুমে আছে যান। ক্যারেক্টার বাবলিদা ভালো লিখেছে ওর জন্য, আমার জন্য অবভিয়াসলি আমি তো অনেকটা পুরনো।
হুম
না, জনিকে যেমন লোকে খোঁজে জুলিকেও খোঁজে। জুলি ছাড়া কিন্তু জনি অসম্পূর্ণ, জনি ছাড়া যেমন জুলি অসম্পূর্ণ, বাস্তব জীবনে যেমন রুম্পা ছাড়া ঋষি অসম্পূর্ণ, ঋষি ছাড়া রুম্পা অসম্পূর্ণ, সেরকম এই নাটকের ভিত্তিতেও কিন্তু জুলি ছাড়া জনি অসম্পূর্ণ, আর জনি ছাড়া জুলি অসম্পূর্ণ। তাই থাকতে গেলে জুলি আর জনিকে একসাথেই থাকতে হবে, যেমন রুম্পা ঋষি থাকে বাস্তব জীবনে।
হ্যাঁ, মাঝখানে বুগলি।
হ্যাঁ, সেটা বাস্তব জীবনে আমাদের ছেলে, কিন্তু যদি আমরা নাটকের জায়গা থেকে দেখি তাহলে জুলি আর জনিকে কিন্তু একসাথেই থাকতে হবে, দুজনেই দুজনের পরিপূরক।
হুম।
বাহ, ও
দর্শকদের আরেকটা প্রশ্ন আছে, এই যে বাস্তবে মানে ঘরে কে কাকে বেশি দমিয়ে রাখে একটু শুনি।
বাস্তব যদি দেখতে চাই তাহলে আহ, জনি হচ্ছে রুম্পা বাস্তব জীবনে, আর জুলি হচ্ছে ঋষি বাস্তব জীবনে। কারণ জনি যে চরিত্রটা প্লে করলো সেটা কিন্তু রুম্পা বাস্তব জীবনে, আর মানে রুম্পা যে চরিত্রটা প্লে করলো জুলি, সেটা কিন্তু জনি বাস্তব জীবনে।
তাহলে কি সব জায়গায় পুরুষরা?
হ্যাঁ হ্যাঁ, মহিলা ভিত্তিক সমাজ, নারী ভিত্তিক সমাজ। নারী যদি ঠিকঠাক ভাবে না থাকে তাহলে পুরুষরা অবশ্যই একটু বেলাইনে চলে যায়। তাই নারীকে ঠিকঠাক ভাবে আগে নিজের স্বামীকে সেরকম ভাবে চাবুকটা ধরে রাখতে হবে। তাই আমার আমার চাবুকটা আমার স্ত্রী ধরে আছে।
এটা ভালোবাসা
এই তো একদম স্বীকার করে নিল, এতে আর কিছু নেই আর কি।
হ্যাঁ, একদম একদম, এটা এটা কিন্তু ভালোবাসা। ভালোবাসা না থাকলে পৃথিবীতে আর কিছুই নেই, সুতরাং ভালোবাসাটা থাকবে।
আর সাথে লিড থাকুক,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমি অবশ্যই আছি, আমার একটা প্রশ্ন আছে। দর্শকদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই মানুষ দুটো প্রচুর রিলস বানায়, এই রিলসের কনসেপ্টটা মানে এই স্ক্রিপ্ট গুলো লেখে কে তোমাদের দুজনের মধ্যে কে?
আহ, লেখা মানে ভাবনা চিন্তাটা ওরই থাকে। এবার আমি সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করি যে একটু কিছু নতুন রকম যদি করা যায়, কিন্তু মেন উদ্যোগ যদি বলে থাকি তাহলে ওর, আর কিছুই না।
এটা মহিলারাই
আমাদের এইটা একটা এন্টারটেনমেন্টের জায়গা, আমরা প্রতিদিন আহ, প্রতিনিয়ত যাত্রা করছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য, এটা নিজেদেরকে আনন্দ দেওয়ার জন্য।
নব্বইতম শো তোমাদের হচ্ছে, আর এই শো এর জন্য কতগুলো জায়গায় তোমরা ঘুরলে এই শোটাকে নিয়ে?
হ্যাঁ, আমরা ঘুরলাম গোটা পশ্চিমবাংলা জুড়েই ঘুরলাম, বিরানব্বই পালা not a matter of joke যাত্রা ইন্ডাস্ট্রির জন্য। তো আমরা গোটা পশ্চিমবাংলার মধ্যে ঝাড়খণ্ড, ওড়িশা বর্ডার এবং বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং তার পাশাপাশি মেদিনীপুর তো রয়েছেই, আমাদের যাত্রার যেটা মেন ঘাঁটি সেটা মেদিনীপুর, মেদিনীপুর তো রয়েছেই। আমরা সমস্ত জায়গাতেই পশ্চিমবাংলা সমস্ত জায়গাতেই আমাদের এই যাত্রাটাকে নিয়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছি এবং আগামী দিনেও পৌঁছাবো। সবে বিরানব্বই, এখনো আমাদের বায়না দুশো দশ পালার উপরে, আরও হয়তো হবে। গত বছর করেছিলাম দুশো পাঁচ, আগামী বছর সেটা হয়তো দুশো পনেরো কুড়ি অবধি পৌঁছতে পারে। সেটা মানে অবিশ্বাস্যকর কোনো ব্যাপার নয়।
মানে বাংলার আমরা
আমাদের কাছে যা লিস্ট আছে আমরা কিন্তু দুশো পনেরো কুড়ি অবধি পৌঁছতে পারি।
দারুণ খবর। আচ্ছা, এই খবরের মাঝখানেই আপনাদের তো আরেকটা খবর আমি দিয়েছিলাম, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছিল এই সোনার বাংলা যাত্রাপালা সংগঠনের। সেক্ষেত্রে তোমরা নিজেদেরকে কিভাবে আবার চার পাঁচ দিনের মধ্যেই তৈরি করে ফেললে? এই
একটা ছোট্ট এটা নিয়ে বলি, আমরা যাত্রা শিল্পী, আমাদের যখন বাবা মা মারা যান বা আমাদের কাছের মানুষ যখন মারা যান, আমাদের সেই মৃতদেহটাকে দাহ করে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে আসতে হয় আমাদের নিজস্ব আমাদের শিল্পকলাকে আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য, আপনাদেরকে এন্টারটেন করার জন্য। তখন আমরা ভাবি না আমার বাবা কিন্তু চিতায় জ্বলছেন, আমার মা কিন্তু আজকে চিতায় জ্বলেছেন। আমাদের কিন্তু সেই যে কাছাটা পড়তে হয় আমাদের হিন্দু শাস্ত্রে, সেই কাছাটাকে খুলে আমরা কিন্তু আমাদের নিজস্ব চরিত্রের যে সমস্ত ড্রেস আপগুলো রয়েছে সেইটা পরেই কিন্তু আমরা যাত্রাটা করতে আসি আপনাদের এন্টারটেন করার জন্য। সুতরাং আমাদের যেই দুর্ঘটনাটা ঘটেছে সেই দুর্ঘটনা অবশ্যই মর্মান্তিক। সেই জায়গা থেকে আমরা ভগবানের কাছে অসংখ্য প্রার্থনা জানাই যে ভগবান আমাদেরকে সেইভাবে সেইভাবে সেই জায়গা থেকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের শিল্পীদের, আমাদের কলাকুশলীদের। ভগবানকে অসংখ্য ধন্যবাদ।
আর এবার আপনাদেরকে সত্যিই আমরা এন্টারটেইন করব এই মানুষ দুটোর দ্বারা। তাহলে একটা গান হয়ে যাক এই দুই শিল্পীর কণ্ঠে। গরম জলটা অবশ্য খাওয়া হয়ে গেছে।
না, গান যদি শুরু করতে হয় তাহলে যাত্রা ইন্ডাস্ট্রিতে রুম্পা ভদ্রর ওপরে আমি অবশ্যই নই, তাই আমার স্ত্রী রুম্পা, ও যেভাবে গানটা গাইবে আমি হয়তো সেভাবে গানটা গাইতে পারি না, আগামীতে পারবো কিনা জানি না, তাই ওকে দিয়ে শুরু করা হোক।
একটা যাত্রার গান গাইবো কি?
হ্যাঁ হ্যাঁ
আমি আমি একটা কথা বলি এইটুকুর মাঝখানে, আমার স্ত্রী বীণা দাশগুপ্তার গান, মানে আমার স্ত্রী যার থেকে আহ শিখেছেন সেই বীণা দাশগুপ্তা, আমাদের যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা, যার নামটা নিতে আমার হয়তো গলাটা একটু হলেও কাঁপে, সেই বীণা দাশগুপ্তা যার যাত্রা আমরা শুনে ছোট থেকে বড় হয়েছি, বাবা মায়ের কাছে শুনেছি, সেই বীণা দাশগুপ্তার কাছে কিন্তু আমার স্ত্রী অনেকটা শিক্ষা পেয়েছেন। তাই তার গান যদি আমরা শুনতে পাই, তাই এইটুকু অনুরোধ রাখবো আমার স্ত্রীর কাছে, উনি যেন বীণা দাশগুপ্তার একটা গান গান।
হ্যাঁ অবশ্যই।
ওকে। আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পা।
আহা হা হা
মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়, কালো শশী বাজালে বাঁশি, ছিলাম গৃহবাসী,
আহা হা।
করলে উদাসী, কুল ছেড়ে কি অকুলে ভাসি, বেতে বিহারি বংশীধারী পিপাসী প্রাণ
আহা।
তোমায় চাই, মন মজায় লুকালে কোথায়, আমি ভবে একা, দাও হে দেখা প্রাণ সখা, রাখো পায়, মন মজায় লুকালে কোথায়।
আচ্ছা, এই বিষয়ে একটা প্রশ্ন আমার আছে। এই যে একজন কিংবদন্তি শিল্পী, তার সান্নিধ্য পাওয়া, সেই স্মৃতিগুলো একটু যদি দর্শকদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ, আমি বলছি, বিনা মা মানে মামুনি, আমি মামুনি বলেই ডাকতাম, বিনা মামুনি। মামুনি আমাকে শিখিয়েছিল যে মাইক কিভাবে নিতে হয়, যেটা কম্পোজিশন বলে আর কি, কিভাবে নিতে হয়। কেউ যখন তোমার সামনে আসবে রুম্পা, মাইকটা ছেড়ে দেবে, মাইক ছাড়া, মাইক ধরা, আহ তারপরে ধরো এখন তো টেবিল চেয়ার সবই আছে, একসময় মাটিতে বসেও আমি করেছি। যাত্রায় ওর থেকে আমি অনেকটাই সিনিয়র, ঋষির থেকে অনেকটাই সিনিয়র।
মানে নিচে বসে তোমরা মেকআপ করো।
হ্যাঁ, মাটির একদম বাক্স, এই বাক্স, এই বাক্সটা আমি ছাড়তে পারি না, এই বাক্সটা।
আচ্ছা, হুম, আচ্ছা, এই বাক্সগুলোর মধ্যেই তোমাদের মেকআপের কিটটা থাকে।
হুম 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 হুম।
আচ্ছা
আর মামুনিকে বলতাম, মা মা আমি কবে গাড়ি পাবো গো, আমাকে গাড়ি দেবে না? বলতো তোর যা ধৈর্য রুম্পা, তুই যা জানিস তুই টিকে থাকবি রুম্পা, আমি তোকে বলছি তুই টিকে থাকবি।
আচ্ছা,
আর সত্যি নিত, হয়তো তোমার বাবা মার আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি কিন্তু আঠাশ বছর ধরে টিকে আছি। অনেক জায়গায় বলে কি, আমাদের সেল প্যান্ডেলে গিয়ে যে আপনি কৃষ্ণ করেছিলেন না, সেই রুম্পা ভদ্র কৃষ্ণের পাঠ করেছিলাম, একদম ছোট, বিনা মামুনির সাথে সাত বছর, বিনা মার সাথেই সাত বছর।
একদম ছোট বয়সে। আর সেটা কি ওই বীণা দাশগুপ্তের সঙ্গে? বাবা,
সেই অর্থে পরিচিতি আমার এখনো প্রচুর আছে। অনেক প্যান্ডেলেই বলে আপনাকে দেখ, আপনি সেই রুম্পাদি কৃষ্ণ, সেই আমাদের কৃষ্ণ। ভালো লাগে, সে হিরোইন হয়ে গেছি কিন্তু কৃষ্ণটা শুনতেও ভালো লাগে।
হুম,
বাকি তো অনেক আর্টিস্টের সাথে কাজ করেছি ফিল্মের জগতে, চুমকি চৌধুরী, পাপিয়া অধিকারী, ইন্দ্রাণী হালদার। ইনফ্যাক্ট ইন্দ্রাণীদের সঙ্গে আমার এখনো খুব ভালো যোগাযোগ আছে।
আচ্ছা,
আমি হ্যাপি নিউ ইয়ারও পাঠিয়েছি, উনিও আমাকে উইশ করেছেন।
হুম, এনারা সবাই যাত্রা করতেন একসময়। আচ্ছা আচ্ছা,
একসময় করতো। আহ এদিকে অসীম কাকু, অসীম কুমার,
হুম, এই তো পরশুদিন আমরা
প্রেমজিৎ মুখার্জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসীম কাকু, ওরে বাবা, হ্যাঁ,
তার সান্নিধ্য পেয়েছি, মানে ইন্টারভিউ নেওয়ার আমার একটা সৌভাগ্য হয়েছে।
প্রেমজিৎ মুখার্জি।
প্রেমজিৎ মুখার্জি, ওই নামটা না নিলে হয়তো আমাদের একটা খারাপ বিষয়।
আচ্ছা,
মানে এই যে চিড়ে ভাজাটা কই, এই যে thank you কাকা, মানে প্রেমজিৎ মুখার্জি আমাদের কাকা হয়, মানে পাতেই নিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর বাকি সব থেকে আমার ভালো লাগে তোমাকে নিত, সিরিয়াসলি বলছি, মানে তুমি এত অ্যাডভান্স, অনেক চ্যানেল আছে, কিন্তু এই যে তুমি এ যেমন ঋষি কিছু হলেই নিতকে আগে খবর দিই, এটা ওর ব্যাপারটা, যেহেতু এখনকার জেনারেশন, আমার নিতকে খুব ভালো লাগে, মানে ওর এই যে পাবলিসিটি, এই যে ওর মনোভাব যাত্রা নিয়ে, আমি বেসিক্যালি কিন্তু ওকে আমার খুব ভালো লাগে, এটাই আমার বলার। বাকিটা ঋষির মতো এত সুন্দর কথা আমি বলতে পারি না, আমি ঋষির হাতে মাইক দিচ্ছি।
না
আচ্ছা,
কলকাতা, দক্ষিণ কলকাতার মধ্যে একদম বসে আছি, কলকাতার মতন জায়গাতে এখানে যাত্রা এতটা সাড়া ফেলবে সেটা কখনো ভেবেছিলে?
না, আসলে মানুষ ভাবেন যে যাত্রাটা শুধুমাত্র ইন্টেরিয়ারেই হয়, মানে একদম মেদিনীপুর বা বাঁকুড়া বা পুরুলিয়া বা যে সমস্ত জায়গাগুলোর কথা আগে বললাম, একদম গ্রামে গঞ্জে কোথাও কোনো লাইট নেই, অন্ধকার, সেরকম একটা জায়গায় যাত্রা হয়। কিন্তু আজকের জেনারেশনে দাঁড়িয়ে সবার হাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, সবাই কিন্তু যাত্রাটা ইউটিউব খুললেই দেখতে পায় এবং সমস্ত কিছুই এখন মোবাইলের মাধ্যমে দেখতে পায়। তাই যাত্রা আমরা এইখানে আজকে যে যাত্রাটা করলাম দক্ষিণ কলকাতায় টলিগঞ্জে, একদম প্রপার টলিগঞ্জে, যেখানে আশেপাশে কিন্তু প্রচুর স্টুডিও রয়েছে, সেখানে দাঁড়িয়ে যাত্রা যে হবে, ন বছর ধরে আমরা এখানে কিন্তু যাত্রাটা সোনার বাংলা করছে। আমার হয়তো দু বছর হলো, আমার স্ত্রীর তিন বছর হয়েছে এখানে। তো যাত্রা কিন্তু আজকে শুধুমাত্র গ্রামে গঞ্জে হয় না, শহর কলকাতাতেও যাত্রা হয়। এটা একটা লাইভ প্রোগ্রাম, এটা শুধুমাত্র গ্রামের সেই মানুষগুলো সেই মানুষগুলোই দেখবে সেটা কিন্তু নয়। যাত্রা একটা শিক্ষার বিষয়। পাঁচশো সাড়ে পাঁচশো বছর ধরে যাত্রাটা কিন্তু এমনি এমনি টিকে থাকছে না। যাত্রাটা কিন্তু মানুষের মাঝখানে পৌঁছে দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। আদিম যুগে আদিবাসীরাও কিন্তু অভিনয় করেই কিন্তু মানুষকে শিক্ষা দিতেন কিছু বোঝানোর জন্য। আমি সেই জায়গা থেকে ফিরে আসছি যাত্রায়। যাত্রাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মানুষকে শিক্ষা দেয়।
হোয়াটএভার, সমস্ত
যে কোনো জায়গাতেই যাত্রা হতে পারে, যাত্রা শুধুমাত্র কিন্তু এইটুকু জায়গায় সীমাবদ্ধ নেই, যাত্রা সারা পশ্চিমবাংলা ছড়িয়ে রয়েছে।
একদম। এবং আমার মনে হয় একটু যারা পুরনো মানুষ তারা আরো ভালো বলতে পারবেন, কলকাতা শহরের বুকেও কিন্তু একসময় চুটিয়ে যাত্রা হতো, থিয়েটার পাড়াতেও যাত্রা হতো, প্রতিটি থিয়েটার হলে হতো, এবং পুজোর সময় নানান ধরনের অনুষ্ঠানের সাথে যাত্রাটা কিন্তু অবশ্যই হতো।
হুম।
তাই যাত্রা শহরের কালচারের মধ্যে ছিল, এখনো আছে, হয়তো মাঝখানে কিছুদিন একটু
তো এইভাবেই কিন্তু আমাদের ওঠা পড়ার মধ্যে দিয়ে যে কোনো ব্যবসাও যেমন চলে, সেরকম একটা ইন্ডাস্ট্রিও চলে, শিল্প সংস্কৃতি সমস্ত ক্ষেত্রেই।
শিল্প সংস্কৃতি সবই সবেতেই তার প্রভাব পড়ে, কখনো ওপরে থাকে কখনো নিচে থাকে। এখন যেরকম বাংলা সিনেমার একটা মন্দা চলছে, সেরকম হতে পারে আবার বাংলা সিনেমা ভালো জায়গায় আসতে পারে।
অবশ্যই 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 সমস্ত ইন্ডাস্ট্রি বেঁচে থাকুক।
তাই এই এই নিয়ে তর্ক বিতর্ক না করে আমার মনে হয় শিল্প মাধ্যমগুলোকে ভালোবাসা প্রয়োজন আছে,
অবশ্যই
তোমাদের সাপোর্ট দরকার,
হ্যাঁ, সবার সাপোর্ট দরকার। তাই আমরা যেরকম যাত্রার পাশে রয়েছি, আপনারাও আছেন, তাই যাত্রার পাশে থাকুন। যাত্রার দুঃখ, যাত্রার সুখ
সাথে থাকুক নিতপল বেঙ্গল স্কুপ।
সাথে আছে Bengal Scoop.
জয় যাত্রার জয়।
জয় যাত্রা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।